ফলাফল প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার জন্য মুখ্যমন্ত্রী বাসভবন ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করেন 2022 সালের STGT পরীক্ষার্থীরা। পরবর্তী সময় তাদের আটক করে সেখান থেকে নিয়ে যায় পুলিশ। 2022 সালে STGT পরীক্ষার নোটিফিকেশন প্রকাশ হয়েছিল, নেওয়া হয় পরীক্ষাও। সেখানে পরীক্ষা দিয়েছিলেন রাজ্যের বেকার যুবক যুবতীরা। কিন্তু 2025 সাল চলে আসলেও সেই পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়নি এখনো, জানান সংশ্লিষ্ট পরীক্ষার্থীরা। তবে যারা 2022 সালে পরীক্ষা দিয়েছিলেন, তাদের অনেকেরই পেরিয়ে গেছে বয়স সীমা, ফলে এখন আর পরীক্ষা দিতে পারবেন না তারা। এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেন সংশ্লিষ্ট পরীক্ষার্থীরা।
যে পোস্টটা ক্রিয়েট করেছে, ক্যাবিনেটই বলুন আর দপ্তরই বলুন, ওই পরীক্ষার যে নতুন যে ক্রিয়েশনটা করেছে, সেটা আমাদের নিয়োগ নীতি কমপ্লিট না করে আমরা যে নোটিফিকেশন যে আমাদেরকে দিয়েছিল 2022, সেটার মধ্যে যে আমরা টাকা ভরে যে আমরা পরীক্ষাটা দিয়েছিলাম, সেটা আমাদের নৈতিক দাবি ওনাদের কাছে চাওয়ার জন্য, আর সরকারের নৈতিক ডিউটি ও রেজাল্টটা আমাদেরকে দেওয়ার জন্য। ঠিক আছে তো? তো এটাই আমরা চাই, আমাদের রেজাল্টটা কমপ্লিট করে, আমাদের রিক্রুটমেন্ট পলিসিটা কমপ্লিট করে তারপর যেন নতুন পরীক্ষা হয়। কারণ আমাদের মধ্যে অনেকেই আছে high high scorer. তো যেহেতু high high scorer আছে, তারা কি আবার দ্বিতীয়বার এই 22-এ পরীক্ষা দিয়ে আবার 23, 24 পার করে 25-এ গিয়ে আবার পরীক্ষা দেবে ফর্ম ভরে? কেন পরীক্ষা দেবে? পরীক্ষা কেন দেবে? একটা পরীক্ষা কেন দুবার ওরা বসবে? তো আমাদের এটাই দাবি, আমরা রেজাল্ট চাই, রেজাল্ট আমাদের অতি সত্বর দিতে হবে।
উল্লেখ করা যেতে পারে, সরকারি চাকুরিতে সংরক্ষণ সংক্রান্ত একটি বিষয়কে কেন্দ্র করে 2022 সালের STGT পরীক্ষার মাধ্যমে নিয়োগ সংক্রান্ত সম্পূর্ণ প্রক্রিয়াটি নিয়ে মামলা করা হয়েছে সর্বোচ্চ আদালতে।
এখন প্রথমবার পরীক্ষা দিয়েছিলাম 2019-এ, 2019-এও আমি 87 পেয়েছিলাম, তখন কাট অফ মার্ক ছিল 52, 1050 জনের পোস্ট ছিল। তারপর গভর্নমেন্ট কী করলো, 625 জন দিয়ে আমাদেরকে 3 নম্বর র্যাঙ্কিংয়ে পাইনি। তারপর 2022-এ পরীক্ষা দিয়েছি, এখন ওভারএজ হয়ে গেছি টোটালি। এখন আমাদের কী করা বলুন? আজকে ওভারএজ হয়ে গেছি, আজকে তো পরীক্ষারও বসা নেই, আজকে কাগজপত্রগুলো আজকে কলাপাতা হয়ে গেছে। তো আমাদের দিকে মানবিক দৃষ্টিকোণে যাতে উনি আমাদের এভাবে আমাদের যাতে মানে চোখের জলে যাতে না কাঁদায়, কারণ চোখের জল যদি কাঁদায় তাহলে আমরা বেকাররাই তো আজকে গভর্নমেন্ট একটা নতুন স্বপ্ন নিয়ে আমরা পরিবর্তন করেছিলাম যে আজকে আমাদের একটা সুবর্ণ সুযোগ হবে। অনেক বছর ধরে আমরা বিরোধিতা করেছিলাম, আমাদের একটা গভর্নমেন্ট এসছে যে আমরা অন্তত একটা ভালো রাস্তা হবে, চাকরি বাকরি পাবো। আজকে যদি সেই অবস্থায় হয় তাহলে আমরা বাঁচবো কী করে? আর পাশাপাশি আজকে বয়স
এখনো পর্যন্ত নিষ্পত্তি হয়নি এই মামলা। 2022 সালে যে পরীক্ষা গ্রহণ করা হয়েছিল, তার ফলাফল অবিলম্বে প্রকাশ করার দাবিতে এদিন বিক্ষোভ প্রদর্শন করেছেন চাকরি প্রার্থীরা। পরবর্তী সময়ে পুলিশি হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। Bureau report, News Now.